কাটোয়া শহরে বিশেষ আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে এসে কাটোয়ার গৌরাঙ্গ মন্দির, খেপিমায়ের মন্দির, হরগৌরী মন্দির পরিদর্শন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত। মন্দির পরিদর্শনের শেষে সার্কাস ময়দান ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের আরতিও সকলের সাথে হরিনাম করতেও দেখা গেল কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত বাবুকে।
পেলাম এই ইস্কন মন্দিরে আমরা সব পরিবার আসলেন, আপনার অনুভূতির কথা কি বলবেন?
এখানে এসে মনটা যেন পবিত্রতায় ভরে উঠল। ইস্কন মন্দির, যারা রাধাকৃষ্ণ অর্থাৎ ভক্তিবাদের আদর্শে যারা উদ্বুদ্ধ হয়ে সেই সেই ঈশ্বরকে যারা প্রতিদিন ভজনা করছেন, তাদের সংস্পর্শে এসে আমার জীবনকে ধন্য মনে করছি, ভালো লাগছে। আর রাধাকৃষ্ণ হলো আমাদের যে আমরা যে যে ঈশ্বরকে বলি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি যে অহেতুকী যে প্রেম, যে পবিত্র যে প্রেম, যে ভালোবাসা, সেটা রাধার মধ্যে পাই শ্রীকৃষ্ণের প্রতি। সেখানে কোনো রকম অন্য কোনো কিছু নেই, শুধু একটা অহেতুক ভক্তি, পবিত্র প্রেম। সেই প্রেম ঈশ্বরের প্রতি আমাদের যে রাধার মতো যে প্রেমের, সেটা প্রয়োজন আমাদের প্রতি মুহূর্ত। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্র আর কিছু নয়, রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণের মন্ত্র মধ্য দিয়ে আমরা যে আমাদের যে কীর্তন, কীর্তনে যে আমাদের উন্মাদনা সৃষ্টি করে, আমরা আসলে সেই উন্মাদ হয়ে যাই রাধার প্রেমে, আমরা প্রেমমণ্ডিত হই বলে। তো আজকে এরকম একটা পরিবেশে এসে যারা ভক্তিবাদের এই চরম উৎকর্ষের দিকে নিয়ত তারা নিজেকে নিরন্তর বয়ে নিয়ে চলেছে, সেই একটা ঢেউয়ের মধ্য দিয়ে আজকে নিজেকে আমিও ভাসিয়ে দিয়ে আমি আমার খুব ভালো লাগছে, আমি পরিতৃপ্ত, আনন্দিত। এভাবেই আপনাদের এই ভক্তিবাদ চলুক রাধাকৃষ্ণকে নিয়ে।
আচ্ছা স্যার, উম, কাটোয়ার মাটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর, মানে এইখান থেকেই উনি মানে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। এই কাটোয়ার মাটিতে পা দিয়ে আপনার কেমন লাগছে স্যার?
আমি যখন গৌরাঙ্গ মহাপ্রভুর ওই জায়গায় গেলাম, যেখানে মস্তক মুণ্ডিত হয়ে মস্তক মুণ্ডিত করে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছিলেন, তখন একটা কি বলবো, একটা রোমহর্ষক যেন, এই সেই মহাপ্রভু, এই সেই অবতার যিনি এখানে পায়ে হেঁটে দিয়ে হেঁটে গেছেন, এই সেই পবিত্র জায়গা যেখানে তিনি সন্ন্যাস নিয়েছেন। এরকম এই অনুভূতি, ওই কথাটা মনে পড়ে যে এরকম একজন মহাপুরুষ এর মাটিতে দিনের পর দিন ছিলেন, ওই মাটিতে স্পর্শ করে আমার তখন মনে হচ্ছে এই পবিত্র মাটিতে আমার পায়ের ধুলোতে অপবিত্র হচ্ছে না তো। সেই পবিত্রতা দারুণভাবে আমাকে বিমোহিত করেছে। হ্যাঁ, তো ভাষায় প্রকাশ করা যাবে না সেই যে অনুভব।
ম্যাডামের অনুভূতি কিছু বলবেন?
না, আমি আর নতুন করে কিছু বলতে চাই না। ঠিক আছে।
পুরোহিত, আমরা দেখতে পেলাম আপনি বিচারপতি সামন্তবাবুকে পূজা করতে সাহায্য করলেন, প্লাস কি বলবেন, আশীর্বাদ করলেন, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, ঈশ্বরের কৃপায় আমি এই মন্দিরের মায়ের সেবা করার সুযোগ পেয়েছি। তো আমি খুব আনন্দিত যে মায়ের সেবা করছি। মা ঈশ্বর আমাকে আরো শক্তি দেখ যাতে আমি ভালো করে পুজো করতে পারি এবং সকল মানুষ, পৃথিবীর সকল মানুষ যেন সুখী থাকে, সবাই ভালো থাকে।
এই মন্দিরে দেখতে পেলাম একজন হাইকোর্টের বিচারপতি, উনি এই প্রথম আসলেন, আর কোনো বিচারপতি দেখতে পাইনি। ওনার বিষয়ে আপনি কি বলবেন?
আমি খুব আনন্দিত হয়েছি ওনাকে নিয়ে এসেছেন মায়ের কাছে, মায়ের কৃপায় উনি এসেছেন। আমি হ্যাঁ, মায়ের কৃপায় এসেছেন, আমি আমরা খুব আনন্দিত উনি এসেছেন এখানে মায়ের কৃপায়।
আমার নাম?
আমার নাম সুমন মুখার্জি।
আমরা দেখতে পেলাম যে হরগৌরী মন্দিরে বিচারপতি সামন্তবাবু আসলেন, কি বলবেন?
এই মন্দির বহুত প্রাচীন মন্দির, সাড়ে তিনশো বছর পুরনো মন্দির।
আমরা খুবই আনন্দিত।
আর ইনি আসাতে আজকে আমরা খুব গর্বিত আর খুব ভালো লাগলো আমাদের সবারই। উনি একটা মানে এত উচ্চ পদে আছেন, তাও আমাদের কাটোয়া হরিগৌরী মন্দিরে এসছেন, এতে আমরা খুব ধন্য হয়েছি।
আমার নাম?
পবন কুমার সঙ্গী।
যে কোথায় কোথায় উনি ঘুরলেন?
উনি কাটোয়া এসেছিলেন ওনার ভ্রাতৃপুত্র নাতির বিয়ে, তো নাতির বিয়েতে উনি এসেছিলেন। উনি ঘুরলেন আজকে হরগৌরী মন্দির কাটোয়া, তারপর ইস্কন মন্দিরে গিয়েছিলেন। ইস্কন মন্দিরের প্রভুরা ওনাকে এসে আমন্ত্রণ জানান। ওনাদের আমন্ত্রণ জানাতে জানানোর জন্য উনি মন্দির গিয়ে সপরিবার ঘুরে আসলেন।
আচ্ছা, আর এছাড়াও কাটোয়াতে আর কোন কোন মন্দির ঘুরলেন?
উনি কাটোয়া মন্দির ঘুরলে হরগৌরী মন্দির, ইস্কন মন্দির, গৌরাঙ্গ মন্দির, খেপাকালদের মন্দির উনি ঘুর সপরিবার ঘুরলেন।
গৌরাঙ্গ মন্দির, খেপাকালতলা মন্দির, আচ্ছা, উনি থাকেন কোথায় বর্তমানে?
ওনার আদি বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অনন্তপুর গ্রাম। উনি এবছর জেলা রত্ন পুরস্কার পেয়েছেন। আর উনি কর্মসূত্রে থাকেন কলকাতা মুকুন্দপুরে। উনি বর্তমান ট্রাইব্যুনাল চেয়ারম্যান আছেন।